হাসিনার বর্বরতার শিকার বেগম জিয়া একটি সামাজিক শক্তির নাম। জানাবো র্যাব কি শেখ হাসিনার রক্ষী বাহিনী? মুজিবি রক্ষায় বাহিনীর মর্মান্তিক পরিণতি দেখে কোনো সুশিক্ষা নিতে পেরেছে কি বর্তমান আওয়ামী লীগ? এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার ভারত সফর, নজর রাখছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার বর্বরতার শিকার বেগম জিয়া একটি সামাজিক শক্তির নাম। জনগণ মনে করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জিয়া অরফানেজের অর্থ আত্মসাতের মামলাটি একটি রাজনৈতিক মামলা। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এ মামলা হয়েছিল। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও তখন 15টি মামলা হয়েছিল। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সব কটি মামলা প্রত্যাহার করা হয়েছে। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধেও শত শত মামলা হয়েছিল এবং তা প্রত্যাহার করা হয়েছে। কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের করা মামলা আন্ডা বাচ্চা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে। এই মামলা নিয়ে জনমনে আরেকটি প্রশ্ন, তা হলো দুর্নীতি দমন কমিশন তথা দুদকের নিরপেক্ষতা নিয়ে। হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করে যারা নিয়েছে তাদের নাম ঠিকানা সবই প্রকাশিত হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো কিছু না করে 2 কোটি টাকার জন্য তারা এভাবে কেন উঠে পড়ে লাগলো তা নিয়ে জনমনে জিজ্ঞাসা রয়েছে। তিনি বলেন, মানুষ মনে করে বেগম খালেদা জিয়ার মর্যাদা ক্ষুণ্ণ করার জন্যই এ মামলা এ পর্যন্ত টেনে আনা হয়েছে। অতীতে দেখা গেছে রাজনৈতিকভাবে দুর্নীতির মামলায় কাউকে দোষী সাব্যস্ত করলে তাদের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। আইয়ুব খানের আমলে রাজনৈতিক মামলায় 303 ধারায় যাদের দোষী সাব্যস্ত করা হয়েছিল তারা পরে সমাজে বুক ফুলিয়ে চলাফেরা করেছে। বর্তমান সংসদের স্পিকার শিরিন শারমিনের পিতাকেও আইয়ুব খানের সময় দোষী সাব্যস্ত করা হয়েছিল, কিন্তু তাতে তার কোনো ক্ষতি হয়নি। তেমনি বেগম খালেদা জিয়ারও এর সাজার ফলে কোনো ক্ষতি হবে বলে মনে করি না, কারণ খালেদা জিয়া একটি সামাজিক শক্তির নাম। সরকার চায় এই সামাজিক শক্তি দমন করতে, কিন্তু সামাজিক শক্তি দমন করা যায় না। যদি গণতান্ত্রিক চর্চা না থাকে তাহলে এই সামাজিক শক্তি বিভিন্নভাবে নানা দিকে মাথা চাড়া দিয়ে ওঠে। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একে অ্যানোমিক মুভমেন্ট বলে। এতে সামাজিক অস্থিরতা দেখা দেয়। সরকার যদি খালেদা জিয়াকে নির্বাচনের বাইরে রাখতে চায় এবং গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা না করে তাহলে দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হবে এবং এ ধরনের পরিস্থিতিতে বিদেশি হস্তক্ষেপের ঘটনাও ঘটে।
জানাবো, র্যাব কি শেখ হাসিনার রক্ষী বাহিনী? মুজিবীয় রক্ষী বাহিনীর মর্মান্তিক পরিণতি থেকে কোনো সুশিক্ষা নিতে পেরেছে কি বর্তমান আওয়ামী লীগ? টেকনাফ উপজেলা আওয়ামী কাউন্সিলর একরামের হত্যাকাণ্ডের পেছনে র্যাবের সুস্পষ্ট ভূমিকা একটি অডিও রেকর্ডিংয়ের মাঝে সংরক্ষিত না থাকলে র্যাব এর বিচার বহির্ভূত রাজনৈতিক ও অরাজনৈতিক হত্যাকাণ্ডে জড়িত থাকবার বিষয়টি একটি গুজব বা জল্পনা বলে পাশ কাটানোর সুযোগ ছিল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সর্বোপরি আওয়ামী সরকারের। কিন্তু বিধিবাম এই রেকর্ডিং ফাঁস হয়ে যাওয়াতে র্যাবের ভূমিকা নিয়ে এই প্রথম সুদৃঢ় আলামত হাজির করা গেল এবং আন্তর্জাতিক মহল গুরুত্বের সাথে এই ব্যাপারগুলো নিতে বাধ্য হলো। এরই প্রেক্ষিতে মার্কিন সরকার থেকে শুরু করে বিভিন্ন উন্নত বিশ্বের সরকারি বেসরকারি রিপোর্টে র্যাবের নিন্দা লক্ষ্য করা যায়। সাম্প্রতিক সময়ে আওয়ামী শাসন ব্যবস্থা ও Bangladesh এ গণতন্ত্রের সার্বিক পরিস্থিতি নিয়ে মার্কিনী সরকারের কঠোর ভূমিকা সাধারণ মানুষের মাঝে নতুন আশার সঞ্চার করেছে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে র্যাবকে নিয়ে মার্কিন সরকারের নিষেধাজ্ঞামূলক পদক্ষেপ আওয়ামী সরকারের জন্য একটি বিশাল ধাক্কা এবং আওয়ামী সরকারের আন্তর্জাতিক ভাবমূর্তিতে কুঠারাঘাতের শামিল। এই ব্যাপারে সন্দেহ নেই যে দুটো বিতর্কিত এবং প্রশ্ন সাপেক্ষ নির্বাচন আয়োজন এবং সে নির্বাচনগুলোতে নিরঙ্কুশ বিজয় আওয়ামী সরকারের রাজনৈতিক ও আইনি মূল্যবোধ নিয়ে আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনার সুযোগ করে দিয়েছে। এটি অনস্বীকার্য যে মার্কিন সরকার এবং মার্কিন সরকারের মিত্রদের র্যাবের ব্যাপারে অবস্থান আওয়ামী সরকারের নির্বাচন আয়োজন ও বিজয়ের যে কৌশল তা পরবর্তী নির্বাচনে কায়েম করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে। এমতাবস্থায় বিএনপি ও অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো Bangladesh এ প্রকৃত গণতন্ত্র ফেরত আসবার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছে। সাধারণ মানুষের মধ্যেও কিছুটা আশার সঞ্চার হয়েছে বলে দেখা যাচ্ছে। তবে এক্ষেত্রে ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ এবং মার্কিন ভারত সম্পর্ক অনেক কিছু নিয়ন্ত্রণ করবে বলে ধরে নেওয়া যায়। 4 এপ্রিল 2022-এ Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি হয়। তবে বার্ষিকী ঘিরে আসল ধুমধাম ছিল দেশগুলির মধ্যে কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে। ডিসেম্বর 2021-এ মার্কিন সরকারের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে Bangladesh এর বিশেষ নিরাপত্তা বাহিনী ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। র্যাব বিশ্বাসযোগ্যভাবে জড়িত বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং জোরপূর্বক গুমের ক্ষেত্রে। কিন্তু এখন এটি পরিষ্কার যে কাউন্সিলর একরাম হত্যাকাণ্ড এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মার্কিন নিষেধাজ্ঞার প্রেক্ষিতে র্যাবকে জাতিসংঘের উদ্বেগ।
বিবিসি সূত্রে জানা যায়, Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস বলেছেন, র্যাবের উপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নিতে হলে মানবাধিকার রক্ষার জন্য প্রয়োজনীয় সংস্কার ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, এই দুটো বিষয় নিশ্চিত হলে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য আবেদন করা যাবে। ঢাকার বিভিন্ন সংবাদ মাধ্যমে কর্মরত কূটনীতিক সংবাদদাতাদের সংগঠন ডিক্যাব আয়োজিত এক অনুষ্ঠানে মঙ্গলবার এসব কথা বলেন মার্কিন রাষ্ট্রদূত মিস্টার হাস। Bangladesh ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী প্রেসিডেন্ট বাইডেন এটা পরিষ্কার করেছেন যে মানবাধিকার এবং মানবাধিকার রক্ষা হচ্ছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু, বলেন মিস্টার হাস। র্যাব এবং তার কিছু কর্মকর্তার ওপর আমরা যে নিষেধাজ্ঞা দিয়েছি এটা তার ফলাফল। র্যাব এবং তার কিছু কর্মকর্তার ওপর আমেরিকা যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটি প্রত্যাহার করার জন্য Bangladesh সরকার দেন দরবার করছে। এই নিষেধাজ্ঞার জন্য ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কোনো কোনো নেতা বিরোধী রাজনৈতিক বিএনপিকে দোষারোপ করে বক্তব্য দিয়েছে। মার্কিন রাষ্ট্রদূত বলেন, র্যাবের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এবং ভবিষ্যতে যাতে এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা না ঘটে সেজন্য সংস্কার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, এটা এমন কোনো বিষয় নয় যে তালিকা ধরে কাজ করতে হবে। এ দুটি মৌলিক বিষয় নিশ্চিত করতে হবে। 2021-এর ডিসেম্বর মাসে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে Bangladesh এর বিশেষ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর 6 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে বলা হয়, আন্তর্জাতিক মানবাধিকার দিবসের দিনে মার্কিন অর্থ দফতরের ফরেন অ্যাসেটস কন্ট্রোল অফিস বিভিন্ন দেশের মোট 10টি প্রতিষ্ঠান এবং 15 জন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করছে, যা মানবাধিকার লঙ্ঘন এবং নিপীড়নের সাথে সংশ্লিষ্ট। বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh এর বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা 2009 সাল থেকে প্রায় 600টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, 600 এরও বেশি লোকের অদৃশ্য হয়ে যাওয়া এবং এর নির্যাতনের জন্য দায়ী। কিছু রিপোর্টে আভাস পাওয়া যায় যে এসব ঘটনায় বিরোধী দলীয় সদস্য, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের টার্গেট করা হয়েছে, বলা হয় বিজ্ঞপ্তিতে। এতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকার অভিযোগে Bangladesh এর বিশেষ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর 6 জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করার কথা বলা হয়। এতে বলা হয়, Bangladesh এ মাদক বিরোধী অভিযানের সময় র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ব্যাপক অভিযোগ আইনের শাসন, মানবাধিকার, মৌলিক স্বাধীনতা এবং Bangladesh এর জনগণের অর্থনৈতিক উন্নয়নকে হেয় করার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থকে হুমকির মুখে।
শেখ হাসিনার ভারত সফর, নজর রাখছে যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2 দিনের সফরে এখন ভারতে অবস্থান করছেন। আজ দুপুরে তিনি দিল্লিতে যান। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফর নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আঞ্চলিক নিরাপত্তার ইস্যু এবারের সফরে প্রাধান্য পাবে বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। আর এই কারণেই ভারত সফরের ওপর নজর রাখছে মার্কিন যুক্তরাষ্ট্র। নানা কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন এই অঞ্চলে তার কর্তৃত্ব নিয়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে। আর এই চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের একমাত্র ভরসা ভারত এবং bangladesh. আর এই কারণেই দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকের দিকে নজর রাখছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই উপমহাদেশে ভারত নীতি অনুসরণ করে আসছে। উপমহাদেশের ব্যাপারে ভারতের যে অবস্থান, সেই অবস্থানের সঙ্গে তারা সবসময় একাত্ম হয়েছিল। বিশেষ করে চীনকে ঠেকানোর জন্য ভারতের ওপর মার্কিন নির্ভরতা অনেক বেশি। কিন্তু 2018 এর পর থেকে bangladesh প্রশ্নে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র পৃথক অবস্থান গ্রহণ করতে শুরু করে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বলয় থেকে বেরিয়ে একটি নতুন bangladesh নীতি গ্রহণ করে এবং নানা বিষয়ে bangladesh এর ওপর চাপ সৃষ্টি করা শুরু করে। আর এই চাপ প্রয়োগের অংশ হিসেবে bangladesh কে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়নি। bangladesh এর নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় সেজন্য নানা রকম চাপ প্রয়োগ করেছে। bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। সবকিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh এর ব্যাপারে একটি কঠোর আগ্রাসী অবস্থান গ্রহণ করে। নির্বাচনের আগ পর্যন্ত এই অবস্থা ছিল এবং স্পষ্ট দৃশ্যমান হচ্ছিল যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র bangladesh নিয়ে রীতিমতো মুখোমুখি অবস্থানে রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।